দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ বনাম ইন্ডিয়া কোন দল জিতবে? ম্যাচের আগেই ফলাফল ফাঁস করলো জ্যোতিষী বিড়াল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আগামীকাল বাংলাদেশের জন্য এই ম্যাচটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আগামীকাল ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ হারলেই এবারের বিশ্বকাপ মিশন শেষ হয়ে যাবে বাংলাদেশের জন্য এবং অন্যদিকে আফগানিস্তানের বিপক্ষে কোনো প্রকার চাপ ছাড়াই ইন্ডিয়া ম্যাচ জিতে দু পয়েন্ট নিয়ে প্রথমে আছে তারা। এছাড়াও আজকের ম্যাচে বৃষ্টির জন্য ম্যাচ জিতে অস্ট্রেলিয়া দুই পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে এবং আফগানিস্তান ও বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে হেরে পয়েন্ট টেবিলে একেবারে তলানিতে অবস্থান করছে তারা। আর সেজন্য বাকি দুটি ম্যাচ আছে, এই দুটি ম্যাচেই টানা জিততে হবে বাংলাদেশের, আর তা না হলে সেমিফাইনালে ওঠার স্বপ্ন শেষ টাইগারদের। আর সেজন্য বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটি জিততে মরিয়া হয়ে আছে এবং এই ম্যাচ শুরু হওয়ার আগেই ফলাফল ফাঁস করলো জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়াল বলেন, এই ম্যাচে ইন্ডিয়া জিতবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণীতে? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।